হ্যালো গাইস, সকলে কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। সকলকে একটা ছোট্ট মিনি ব্লগে স্বাগত। তো আমি আজকে দেখো একটা সুন্দর একটা ড্রেস পরে এসেছি। আর এই ড্রেসটাই যদি ফুল লুকে আমায় দেখতে চাও তাহলে কি করতে হবে জানো তো? বলে দিচ্ছি কি করতে হবে, সঙ্গে থাকো, অবশ্যই বলবো। আর এই ড্রেসটা আমাকে কেমন লাগছে পিঙ্ক পিঙ্ক ড্রেসে একটু যেন অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে? আর এই যে ব্যাক সাইড আর ফুল লুকটা যদি আমার দেখতে চাও তাহলে ঝটপট করে আমার ইউটিউব প্রোফাইলে গিয়ে আমার হট ডায়মন্ড মেম্বারশিপটা জয়েন করে নাও, ঠিক আছে? ইউটিউব প্রোফাইলে গিয়ে জয়েন বাটন আছে, জয়েন বাটন থেকে গিয়ে হট ডায়মন্ড যে মেম্বারশিপটা আছে সেটা নিয়ে নাও। আহ চোখের মধ্যে চুল ঢুকছে। যদি আমাকে এরকম সুন্দর সুন্দর লুকে দেখতে চাও, সুন্দর সুন্দর ড্রেস এরকম টাইপের, আর এটা ফুল লুক দেখতে চাইলে তো, আর আমায় কেমন লাগছে সেটা যেন অবশ্যই জানিও সোনারা। এই ড্রেসটা পরে আমাকে তো নিজেকে নিজে মনে হচ্ছে যেন খুব সুন্দরী, বিশ্ব সুন্দরী সুন্দরী লাগছে, বুঝলে? আর কি গরম দেখো, আমি পুরো ফ্যানটা চালিয়ে নিয়েছি। দাঁড়াও ফ্যানটা একটু ঘোরাই। প্রচণ্ড গরম পড়েছে এদিকে সোনারা, তোমাদের এদিকে কতটা গরম পড়েছে কমেন্ট করে জানিও আমাকে, ঠিক আছে? আর এই ড্রেসটা যদি ভালো লেগে থাকে আমার উপরে, মানে আমাকে পরে, তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। সকলকে গুড নাইট। হয়তো এই ব্লগটা রাত্রে পেয়ে যাবে কিংবা সকালে, যাই হোক তোমরা দেখতে পাবে। আর এটা ফুল লুকে দেখতে গেলে কি করতে হবে সেটা তো তোমাদের বলেই দিয়েছি। ইউটিউব প্রোফাইলে দেখো সাবস্ক্রাইবার পাশে জয়েন বাটন আছে, জয়েন বাটন থেকে গিয়ে হট ডায়মন্ড মেম্বারশিপটা জয়েন করে নাও, দিয়ে চলে আসো ওখানকার লাইভে, ঠিক আছে? আর এইসব ড্রেস পরেতে জানো আমি লাইভই বেশি করি, এখানে রিলস অতটা বানাই না, লাইভটাই করি। তো চলো bye, good night, love you friend, love you all, tata.